বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম দারুণ স্বাদে একটি দুর্দান্ত পরোটার রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের এই পরোটার রেসিপিটি। পেঁয়াজের পরোটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। একবার যখন তৈরি করবেন সকাল কিংবা বিকালে নাস্তায় অথবা আপনার বাচ্চার স্কুলের টিফিনে কিংবা অফিসে এই নাস্তাটা আপনি অবশ্যই তৈরি করে দিবেন। আর এই টিফিনটা একবার তৈরি করে বাচ্চাদের দিলে দেখবেন টিফিন বক্সটা একদমই খালি চলে আসবে। তো চলুন দেখা যাক পুরো রেসিপিটি। এই রেসিপি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন। এখানে প্রথমে আমি এক কাপ পরিমাণে আটা নিয়েছি, আপনি চাইলে এখানে ময়দাটা ব্যবহার করতে পারেন। এখানে স্বাদ মতো লবণ দিয়েছি এবং দিয়েছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো আমি হ্যান্ড উইচের মাধ্যমে খুব সুন্দর করে নেড়ে মিক্সড করে নিয়েছি। এরপরে এখানে আমি দুই চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে খুব সুন্দরভাবে ময়ান দিয়ে নিয়েছি। এরপরে আমি অল্প অল্প পানি দিয়ে এরকম একটি সফট do তৈরি করে নিয়েছি। এরপরে ডোটাকে আমি সুতির একটি কাপড় দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি দশ মিনিটের মতো। এই দশ মিনিটে আমি একটি কোট তৈরি করে নেব। এর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের সিদ্ধ আলু নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, চার থেকে পাঁচটি কাঁচা ঝাল কুচি, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া এবং কিছুটা ধনিয়া পাতা কুচি। এটাকে আমি হাত দিয়ে মেখে এরকম একটি কুট তৈরি করে নিয়েছি। তো আমি ফিরে আসলাম দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু একদমই সেট হয়ে গিয়েছে। এখান থেকে আমি পাঁচটি লেজি কেটে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো লেজি কেটে নেবেন। প্রথমে এখানে আমি একটি লেজি নিয়ে নিয়েছি এবং সামান্য পরিমাণে আটা ছিটিয়ে দিয়ে এরকম একটি বেলনা দিয়ে এরকম মিডিয়াম সাইজের একটি রুটি তৈরি করে নিয়েছি। যখন রুটিটা তৈরি হয়ে যাবে এখন আমি দিয়ে দিচ্ছি এই যে তৈরি করে রাখা কুরটা। এখানে পরিমাণ মতো কুর দিবেন, আপনার যতটুকু প্রয়োজন বা দিতে পছন্দ করেন ঠিক ততটুকুই কুর দিয়ে দেবেন। আমি এখানে দুই চামচ পরিমাণে কুর দিয়েছি এবং খুব সুন্দর করে সেট করে নিচ্ছি। যখন কুরটা এভাবে দেওয়া হয়ে যাবে ওই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে টমেটো সস। এটা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। দেখে কিন্তু বুঝতে হবে আমি পরোটাটা কীভাবে তৈরি করে নিচ্ছি। প্রথমে এরকম হাত দিয়ে কিন্তু পরোটার যে মুখটা আমি গুছিয়ে খুব সুন্দর করে সিল করে নিয়েছি। এরপরে আমি মুখটা এরকম সিল করে কিন্তু নিচের দিকে একটু চেপে দিচ্ছি যাতে এটা না খুলে যায়। এরপর আমি উপর দিয়ে অল্প একটু আটা ছিটিয়ে দিয়ে খুব সুন্দর করে বেলনা দিয়ে হালকা হাতে বেলে নেব।
তবে কিন্তু তৈরি হয়ে যাবে একটি পেঁয়াজের পরোটা। এটা তৈরি করা কিন্তু খুব বেশি কঠিন নয়, খেতে কিন্তু দারুণ লাগে। এটা সকালে কিংবা বিকেলে যে কোনো আড্ডায় কিন্তু আপনি তৈরি করে খেতে পারবেন। খেতে হয় দারুণ, দেখতে হয় চমৎকার, তৈরি করা খুবই সহজ। আশা করি এরকম রেসিপি যদি আপনি তৈরি করতে পারেন তবে বাহির দিয়ে কিন্তু আর এরকম পরোটা কিনে খেতে হবে না। খুব বেশি ভালো লাগবে এই ঘরে তৈরি করা দুর্দান্ত স্বাদের পেঁয়াজের পরোটা। একবার খেলে ঘরের সবাই কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। তো একে একে সব পরোটাগুলো আমি তৈরি করে নেব, তবে একই পদ্ধতিতে পরোটাগুলো তৈরি করে নিচ্ছি। এই টমেটো সসটা দেওয়াতে কিন্তু অনেক বেশি লোভনীয় এবং অনেক বেশি টেস্টি হয়। আর এই পেঁয়াজ পরোটা একবার খেলেই দেখবেন আপনি এর পুরো ভক্ত হয়ে যাবেন। প্রতিদিন সকালে নাস্তা শুধু এটাই চাইবেন। তো এরকম কিন্তু সব পরোটাগুলো আমি একই পদ্ধতিতে তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে আটা দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু ময়দাটাও ব্যবহার করতে পারেন। আমি হালকা হাতে কিন্তু বেলে নিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন হালকা হাতে এই পরোটাটা বেলে নেওয়ার। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। তো রেসিপিটি সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন, লাইক দিতে একদমই ভুল করবেন না। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এরপরে মিডিয়াম আঁচে আমি কিন্তু এক একটা পরোটা ভেজে নেব। তো প্রথমে এখানে একটি পরোটা দিয়ে দিয়েছি। যখন এক সাইড একটু সেকা হয়ে গিয়েছে ওই সময়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা রান্নার রেগুলার সয়াবিন তেল। এখানে আমি এক চামচের মতো রান্নার রেগুলার সয়াবিন তেল ব্যবহার করেছি, খুব বেশি তেল ব্যবহার করিনি। উল্টে পাল্টে পরোটাটা আমি ভেজে নিয়েছি। দারুণ ফুলকো হয়েছে, দেখতে হয়েছে অনেক বেশি চমৎকার। একই পদ্ধতিতে আমি দ্বিতীয় পরোটাটাও ভেজে নেব। তো আমি কিন্তু প্রথমে পরোটাটা দিয়ে দিয়েছি, এরপরে আমি এক চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কতটা সুন্দর কালার হয়েছে আশা করি দেখে বুঝতে পারছেন। আর এটা খেতে যে কতটা লোভনীয় একবার যদি আপনি তৈরি করেন তবেই বুঝতে পারবেন। তো মিস করবেন না, আশা করি একবার হলেও তৈরি করবেন। পেঁয়াজের পরোটা খেতে দুর্দান্ত হয়। তো আমি এটাকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা যখনই ভিডিওটা দেখবেন আপনাদের মতামত খুব সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর লাইক দিতে একদমই ভুল করবেন না, কারণ আপনার একটি লাইক আমার জন্য অনেক বেশি প্রয়োজনীয়। তো এভাবে কিন্তু একই পদ্ধতিতে সব পরোটাগুলো তৈরি করে নিয়েছি। আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে আজকের এই পেঁয়াজের পরোটা। আজ তবে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী দিন নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।